হ্যাঁ হ্যালো হুম কি হলো পাম্পিলা হবে না আমাদের হুম হুম কখন হবে হবে সব বল কখন হবে আমাদের পাম্পিলাগুলো গোল চিনি আর গন্ডবাড়াগুলো আচ্ছা কিসের ফোন আমি কি কথা বলছি তোমাকে বলছি আমার গন্ডবেড় আর কলসিমি ফর্মগুলো যা রয়ে গেছে প্লাপ হবে না আরে আমি ওইদিকে কালকে গেছি আমাকে ডেকে দিয়েছি ঠিক আছে কিছু না কিছু না তুই কথাগুলো তুলতে বল আমি ওইদিকে কালকে যখন যাচ্ছি আমাকে আদিবাসী পাড়ার ছেলেগুলো ডাকলো তুমি ঢুকো না আদিবাসী পাড়া এখন আমরা বসে আছি তো অপেক্ষা করে আর গন্ধবেলায় ঢুকো আচ্ছা ঢুকো না তুমি কত বড় বিজেপি নেতা হয়েছে এনে না তো তোমাকে বুঝাবো তোমার ঘরকে তোমার কার কাছে তুমি ঠিক আছে তুমি কত বড় নেতা হয়েছো এনে না তুমি বলছি আদিবাসী পাড়া আর গন্ধবেলায় মোটটা ঢুকো সমীর আছে তো হ্যাঁ কে সমীর আছে সমীর ঘর থেকে বেরিয়েছে বলা তুই আয় না বলা

তোর যদি না পাড়া গুলো ভাঙতে পারি বা তুই যাকে খুশি বল বাড়া বুড়ো বলছে আচ্ছা তুই যাকে খুশি বল যে বুড়ো বলেছে বা এলাকায় ঢুক এই দুটো এলাকায় গন্ধ বেড়ে আর করছি নিটাই ঢুক তুই কত দমা চাই তোর ইংরেজি কাটাবো তোর আজকে শালা বুকা চুটা শালা যা করে খাচ্ছিলি খাচ্ছিলি কাঁড়া মারা দেবে না